এবার বলছে আম্মু আগুন। এবার আমি দৌড়ে গেছি ঘরে, আমি করবো। এবার ও আমার হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে রাস্তা। বলছে আম্মু আগুন আগুন, সবাই করছে করতে আমি
আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ি এবং পরিবারের সদস্যদের সাথে দেখা করে সমবেদনা জানাতে এসেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত।
দেখতে পারলাম না কিভাবে।
কাঠ ছিল ভাই, আর পাশে ঘর ছিল, আমি ছিলাম স্যার ভাই এই কোনায়, এই পাশে ভাই আমার বাসা, আর এটা আমার ভাইরা ভাইয়ের বাসা।
পূর্ব বারান্দি মোল্লাপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে অবস্থিত এই বাড়িটি
হঠাৎ করে দেখি ভাই এখানে আগুনের কুণ্ডুলি এই জায়গার থেকে হুট করে উঠলো।
গত পরশুদিন আগুনে একেবারেই ভূষীভূত হয়ে গেছে বাড়িটি।
তখন আমি ছাদে উঠলাম, উঠে কাজ হচ্ছে, এই আগুন উপরে কারেন্টের বোর্ড পর্যন্ত উঠে গেছে।
ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে দেখা করে সমবেদনা জানাতে এসেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক যশোরের গণমানুষের নেতা অনিন্দ্য ইসলাম অমিত।
ওঠার পরে ওই পাইপগুলো হিট লেগে জ্বলে গেছে, আর এদিক থেকে মনে করেন এই ঘর ভিতরে সব পুড়ে গেছে। এদিক থেকে সাইড এখানে ছিল ফ্রিজ, ফ্রিজ বাস্ট হয়ে গেছে, তারপরে পুরা মোবিল, তারপরে হচ্ছে আপনার অন্যান্য দাও পদার্থ ছিল, ঠিক আছে।
সেইটাই মূল কথা হচ্ছে ওইটাই।
হ্যাঁ, এই কারণে এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, পাইপে পাইপে হিট লেগে গলে গেছে। আর আর আমি তো ছাদের পরে দাঁড়াতে পারছিলাম না, বুঝলেন ভাই, এত গরম পাইপ তোলা। আমি মারতেছি আমার ট্যাঙ্কিতে, তা কাজ হচ্ছে না। অবশ্য আমি শুধু ক্যাকাচ্ছি বাঁচাও বাঁচাও, লাস্টে
তিনটে পরিবার তিনজন
হ্যাঁ ঠিক আছে ভাই।
রুমন কই? রুমন রুমন কই?
আগুনের লেলিহান শিখা পুরোপুরি একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে এই বাড়িটি। দেখছেন পূর্ব বারান্দি মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এই বাড়িটি গত পরশুদিন আগুনে পুড়ে একেবারেই ভূষীভূত হয়ে গেছে। সংবাদ পেয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এসছেন পরিবারের সাথে দেখা করতে, সহযোগিতা করতে, সহমর্মিতা জানাতে।
আমরা আপনাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করি।
আচ্ছা বাবা,
আর আমাদের দলের তরফ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে আমরা মনে করেছি আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, যদি কিছু উপকার করতে পারি এই আর কি। আমাদের নেতা, আমাদের সভাপতি নেতা, ওনারা
ছবিটা
এটা আপনারা পরিবার নেবেন না, আপনারা গাড়িটা কাটিয়ে নেবেন।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত।
আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ক্ষতি আপনাদেরকে পোষায় নেওয়ার তৌফিক দেয়।
আমার দলের ওনারা তো তাৎক্ষণিকভাবে আমাদের দলের লোকজন আপনাদের পাশে দাঁড়িয়েছিল।
আচ্ছা,
ওরা হ্যাঁ, আমি জানি, আমি শুনেছি।
আমাদের আপনারাই তো সব, আমাদের এলাকার সব তুমি দোয়া তো করবোই বাবা।
না দোয়া আমাদের, হ্যাঁ আমি জানি। আমাকে ওই রাতেই মানে ওই সময় তাৎক্ষণিকভাবে আমাকে ফারুক জানিয়েছেন ঘটনাটা, তখন আমি তো ঢাকায় ছিলাম, আমি আসতে পারিনি। মনে করলাম আজকে একটু দেখা করি। আপনার ভালো থাকবেন, আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদের এই ক্ষতি পুষিয়ে নেওয়ার তৌফিক দেন।
হ্যাঁ, আল্লাহ যেন, হ্যাঁ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এই দুইতলা
চেনেন আপনি? চেনেন?
আল্লাহ দোয়া, আল্লাহ রহমত।
চেনেন? অনিন্দ্য ইসলাম অমিত।
এই তৈরি।